যেখানে মিশেছে অতীত এবং বর্তমান স্মৃতি জাল।
হাতে আর মাত্র সাত দিন। রবিবার ভোরেই চণ্ডী মন্ত্রে ঘুম ভাঙবে বাংলার। ব্যাস, তারপরই বাঙালির সেরা উৎসবের ঢাকে কাঠি। কিন্তু এই প্রাণঢালা উৎসব শুরুর আগে শুক্রবার হাওয়া অফিস যে পূর্বাভাস দিয়েছে, তাতে বাংলার আবাল বৃদ্ধ বনিতাদের মন ভারাক্রান্ত। আবহাওয়া দপ্তর মনে করছে পুজোর সময় প্রায় প্রত্যেক দিনই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। ষষ্ঠী থেকে দশমী প্রতিদিনই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টি কম হবে। সুতরাং এবার পুজোয় অসুর যে বৃষ্টি, তা আর বলার অপেক্ষা রাখে না। এর নেপথ্যে নিম্নচাপ রয়েছে বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস। তবে উত্তরবঙ্গে পুজোয় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে পঁচিশ অথবা ছাব্বিশে সেপ্টেম্বর এই নিম্নচাপ তৈরি হতে পারে। পরে তা গভীর নিম্নচাপে পরিণত হবে। তার আগে মহালয়ার পরদিন পর্যন্ত বাংলার আবহাওয়া ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে। দশমীতে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। পরবর্তী সময়ে তা থেকে নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কাও থেকে যাচ্ছে। পরপর ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জেরে এবারের পুজোয় কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির জোরালো সম্ভাবনা। একুশে সেপ্টেম্বর মহালয়া। হাওয়া অফিস জানিয়েছে এদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুপুরের পর থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শুধু কলকাতাই নয়, রাজ্যের আরও বেশ কয়েকটি জেলার জন্য একই পূর্বাভাস দেওয়া হয়েছে। ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় তুলনামূলক বেশি বৃষ্টি হতে পারে বলে মনে করছেন হাওয়া অফিসের কর্তারা। তাছাড়াও দক্ষিণবঙ্গের সর্বত্রই মেঘলা থাকবে আকাশ। মহালয়ার পর সোম এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ ও পঁচিশে সেপ্টেম্বর বৃষ্টির পরিমাণ একটু কমতে পারে। এরপর পঁচিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে তৈরি হতে পারে নিম্নচাপ, যার প্রভাবে ফের বৃষ্টি বাড়বে। হাওয়া অফিস মনে করছে তখন বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনত্রিশে সেপ্টেম্বর সপ্তমী পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে দু এক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। সপ্তমী থেকে দশমী অর্থাৎ দোসরা অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। নবমীর রাত থেকে দশমীতে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে একটি নতুন নিম্নচাপ মধ্য ও পূর্ব বঙ্গোপসাগরে তৈরির সম্ভাবনা রয়েছে। পরে সেটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। আর এই অবস্থায় আকাশ প্রধানত থাকবে মেঘলা। কদিন সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় অঞ্চলগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। Bureau report, Newz Hunt.